পোর্টফোলিও সম্পাদক কি হবে?
পোর্টফোলিও
Just everybody knows it. না, নিশান ভাই কি তো আনবো না?
আমরা এখন পোর্টফোলিও পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান দুইশো চার ভোট পেয়েছেন, কমল দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ডন পেয়েছেন দুশো ভোট, মামনুন ইমন পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট।
আচ্ছা আচ্ছা,
দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ,
ইমন কো আছে?
দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কাবিলা একশো নব্বই ভোট, জ্যাকি আলমগীর দুইশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আলেকজান্ডার বো দুইশো ছিয়াশি ভোট পেয়ে নির্বাচিত, মারুফ আকিব পেয়েছেন একশো উনপঞ্চাশ ভোট নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ,
জুড়ে চললেন দ্বিতীয়
সাংগঠনিক সম্পাদক
পারফেক্ট আছে।
অঞ্জনা রহমান একশো পঁচাশি ভোট পেয়েছেন, জয় চৌধুরী দুইশো পঞ্চাশ ভোট। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান দুইশো সাঁইত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী একশো আটান্ন একশো আটানব্বই ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, নিপুণ আক্তার দুইশো নয় ভোট পেয়েছেন, মনোয়ার হোসেন ডিপজল দুইশো পঁচিশ ভোট পেয়ে। সহ সভাপতি দুইজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। অমিত হাসান দুইশো উনত্রিশ ভোট পেয়েছেন, ড্যানি সিরাক একশো ছিয়াত্তর ভোট পেয়েছেন, ডিএ তায়েফ দুইশো চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচিত।
মাসুম পারভেজ রুবেল দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ জনাব মাহমুদ কলি পেয়েছেন একশো সত্তর ভোট, মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট। সবাইকে ধন্যবাদ।